উনি নাই, এটা হলো বড় সমস্যা গেছে, উনি বেড়ে গেছে,
হসপিটাল তারা প্রচার করতেছে কারিগরি বোর্ডের ছাত্রছাত্রীরা যেন আপনাদের এখানে সিনিয়র স্টাফ নার্স হিসেবে ঢুকতে না পারে।
ওনারাই আগে দখল মানে আটকানো উচিত ছিল। তাহলে সব সিদ্ধান্ত হয়ে যেত। উনি নাই, সবাই খালি ওনার দোয়াই দিয়া।
আমাদেরকে আঙ্গুল দেখিয়ে আমাদের দেখাই যায়, এই যে কারিগরি বোর্ডের ছাত্রছাত্রীরা যাচ্ছে। আমরা কি কারিগরি বোর্ডের ছাত্রছাত্রী? আমরা ডিপ্লোমা ইন নার্স,
কাছে যান, কাছে যান।
আমরা একজন নার্স।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন নার্সিং পাশকৃত তারা প্রতিবাদ ও অবরোধ কর্মসূচি করছে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে।
কারিগরি ছাত্রছাত্রীদেরকে কাউন্সিলের সমমান দেওয়ার লক্ষ্যে আপনারা যতটুকু আমাদের উপর নির্যাতন করার দরকার ছিল
আমরা দেখতে পাচ্ছি তারা হাজার হাজার নার্স এখানে বসে পড়েছে এবং দাঁড়িয়ে আছে।
ততটুকু আপনারা নির্যাতন করেছেন। আমরা সব নির্যাতন উপেক্ষা করে আমরা
তারা তাদের দাবিতে অনড়, তারা তাদের দাবি চায়, তাদের দাবি পূরণ চায়, তারা তাদের কর্মস্থলে যেতে চায়, কর্মস্থলে চাকরি চায়, তারা তাদের চাকরি চায়, তারা তাদের কর্ম চায়।
সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। ট্রেনিং করার এক মাসের মধ্যে পেশাগত সনদটা দেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত আজকে 2 বছর হয়ে যাচ্ছে। 2 বছরেও আপনারা পেশাগত সনদটা দিচ্ছেন না। আপনারা বলেন সফটওয়্যারের সমস্যা আছে, সফটওয়্যারের একটু সমস্যা আছে, এটা আপডেট হইতে সময় লাগবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে ওটা তো আমরা রিওয়ার্ড করতেছি, আমরা সংশোধন করতেছি। কিছুদিন আগে কারিগরি বোর্ডের বিভিন্ন জাল সার্টিফিকেট নিউজ হওয়ার কারণে আপনারা ওটাও তো অজুহাত দাঁড় করলেন যে কারিগরি বোর্ড থেকে বিভিন্ন জাল সার্টিফিকেট বাইর হয়েছে, এরা আসলে স্টুডেন্ট কিনা ভুয়ো কিনা, এটাকে আপনারা সার্চ করার জন্য একটু সময় নিলেন। কিন্তু আপনারা সার্চ করার সময় নেবেন কতদিন? কতদিন সময় নেবেন? আমরা যারা ট্রেনিং নেওয়ার পর 3200, সারা বাংলাদেশে 3200 ছাত্রছাত্রী এই ট্রেনিং এ উত্তীর্ণ হয়েছি, তাদের একজনেরও আপনারা এখন পর্যন্ত পেশাগত সনদটা দিতে পারেন না। যদি আপনারা 10 জনের পেশাগত সনদ দিয়ে বলতে পারতেন যে আমরা এই যে 10টা দিয়েছি, বাকিগুলো আস্তে আস্তে প্রসেসিং হচ্ছে, তারপরেও মেনে নিতাম। কিন্তু আমরা কোনো বেআইনি করছি না। প্রসেসিং এর মাধ্যমে নামে আপনারা আমাদেরকে দূরে ঠেলে দিচ্ছেন, আমাদের অধিকার থেকে দূরে ঠেলে দিচ্ছেন। ঠিক আছে?
প্রোগ্রাম চলবে, প্রোগ্রাম চলবে এখানে, প্রোগ্রাম চলবে।
আমাদের দাবি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধার মুখে তারা পড়েছে, পুলিশের বাধার মুখে তারা চাচ্ছে এখানে তাদের চাকরি পেতে চায়। পুলিশ বলছে রাস্তা অবরোধ করে এখানে এই প্রোগ্রাম করা যাবে না। পুলিশের সাথে তাদের তর্ক বিতণ্ডা চলছে, আমরা দেখতে পাচ্ছি অলরেডি এখানে চলছে এবং পুলিশের সাথে তাদের এখন তাদের তর্ক বিতণ্ডা চলছে। তারা রাস্তার উপরে যাতে এভাবে না বসে, রাস্তা অবরোধ যাতে না করে, এই বিষয়টা তারা জানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, সেটাই আমরা দেখে যাচ্ছি।
আমি কি আপনার শত্রু? তাহলে আপনি আমার এগেনস্টে চিল্লায় উঠলেন কেন? আমি আইনগত কথা বলতেছি, আপনাকে রাষ্ট্রের আইনের মিনিমাম বিধিগত নিয়ম আমি আপনি সবাই মানতে বাধ্য। আমি কথা বলতে আসছি, আপনারা চিল্লাচ্ছেন কেন? আপনি যা মনে চায় রাস্তার ভিতর রাস্তা বন্ধ করতে পারেন না। আপনি একজন কথা বলেন, আমি আপনাকে ডাকছি না, নেতৃবৃন্দ কথা বলেন, সবাই জবাব দিচ্ছেন। আপনি কি রাস্তা পালন বন্ধ করবেন? আমার কথা না শুনলে আপনাকে আমি জোরপূর্বক রাস্তা থেকে তুলে দিব জনগণের স্বার্থে। এটা বুঝতে হবে আপনাকে। আপনি আমার সাথে ভাই, আপনারা পুরো জনগোষ্ঠী একটা সমস্যার ভিতরে পড়ছেন, যদি সমস্যা আছে তাহলে পুলিশের সাথে।